নমস্কার বন্ধুরা, আমি Biswajit Barman। আপনারা সবাই জানেন আমি দাঁত দিয়ে নারকেল ছুলি 1 মিনিটের মধ্যে 5টা থেকে 6টা। একটা আনন্দের খবর হলো, আমার ফেসবুক পেজটা Biswajit Barman coconut নামে যেটা পেজ আছে, সেটা 5K follower complete হয়ে গেল। 5 বছরের দীর্ঘ চেষ্টার ফলে আজকে 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে আপনাদের সাপোর্ট ও ভালোবাসায়। এই 5 বছরে অনেক সমস্যা সমাধান করে আজকে আসতে পেরেছি। অনেক চ্যানেল ছিল, অনেক চ্যানেল হারিয়ে ফেলেছি, ইমেলের সমস্যা, ফেসবুক আইডির সমস্যার জন্য অনেক চ্যানেল হারিয়ে গেছে। কিন্তু পেজটাকে আমি 5 বছর থেকে কন্টিনিউ ধরে রেখেছি অনেক সমস্যা থাকা সত্ত্বেও। কিন্তু এই পেজটা আজকে 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, যখন আমি ফেসবুক বা ইউটিউব চালু করি, তখন আমি ফেসবুক বা ইউটিউবের সম্বন্ধে অত কিছু জানতাম না। অনেক সমস্যা হতো, অনেক কপিরাইট আসতো, কপিরাইট স্ট্রাইক এসে ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল ব্যান্ড হয়ে যেত। মানুষের ভিডিও কপি করে নিজের চ্যানেলে ছাড়তাম, নিজের চ্যানেল গ্রো করার জন্য। তারপর আরও অনেক টেকনিক করতাম, মানুষকে শেয়ার করতাম, সবাইকে শেয়ার করে হোয়াটসঅ্যাপে, মানুষের মধ্যে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করতাম, অনেক গালি দিয়ে শুনতে হয়েছে। তারপরে আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করতে শিখি। বলে এইভাবে মানুষের মোবাইল নিয়ে ফলো করা, একটা একটা করে ফলো করে কতদিন হবে, তার জন্য নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করতে শুরু করি। আমার নিজেকে ডেভেলপ করার চেষ্টা করি। এই যে মনে করো নিজের ভিডিও কোয়ালিটি ভালো, নিজেকে কন্টিনিউ ভিডিও ছাড়ার ফলে আজকে আমার Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেলে 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেল। ইউটিউব চ্যানেলেও Biswajit Barman coconut নামে আছে, সেখানেও প্রায় 3200 সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। আজকে যে আমি এই জায়গায় আসতে পেরেছি, শুধু আমি একার না, এখানে আমার বাবা মা, আমার গুরুজন, দাদা দিদি, ভাই বোন, আমাদের স্কেটিং টিম মেম্বার, সবার জন্যই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আপনারা যদি পাশে না থাকতেন, সাপোর্ট না করতেন, তাহলে এইখানে হয়তো আমি কোনোদিনই
আসতে পারতাম না হয়তো।
আর এই যে ভিডিও বানানোর জন্য অনেকে অনেক কথা বলেছে, অনেকেই গালি দিয়েছে, পাগল বলে আখ্যা করে, এখনও অনেকেই পাগল বলে আমার কাজ। কিন্তু এই জিনিসটা অনেক দিন থেকে করতে লাগে, মনে করি একটা জায়গায় স্টেপ দিতে অনেকটা সময় লাগে একটা সিস্টেম তৈরি করার জন্য। সেই সিস্টেমতে এখন তৈরি হয়ে এসেছে প্রায়। তার জন্য অনেক গালি শুনতে হয়েছে, বাড়ি থেকেও অনেক গালি শুনতে হয়েছে, অনেক খরচা, টাকা পয়সা খরচা করতে হয়েছে, অনেক প্রোগ্রাম করতে হয়েছে বিনা পয়সায় এই নিজের চ্যানেল, নিজের ট্যালেন্টটাকে তুলে ধরার জন্য সোশ্যাল মিডিয়ায়। আস্তে আস্তে দেখবো আরও অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে ফেসবুক পেজে যে বললাম যে টাকা খরচার কথা, এটা কোনো ফেসবুক পেজের জন্য না, নিজের স্বপ্ন পূরণের জন্য অনেক টাকা খরচা করতে হয়েছে। এই নারকেল কেনার জন্য অনেক নারকেলের দাম, একটা নারকেল অনেক টাকা দিয়ে কিনতে লাগে। তারপরে এই অনুষ্ঠান করতে গেলে গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, অনেক টাকা খরচা হয়ে গেছে এইভাবে নিজেকে ট্যালেন্টটাকে তুলে ধরার জন্য সোশ্যাল মিডিয়ায়। এইভাবে আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এটা শুধু যে আমার সফলতা, এটা শুধু আমার একার না, এটা আমার পরিবার, আমার গুরুজন, দাদা দিদি সবাই, আমার গোটা দেশের এইটা সফলতা। আস্তে আস্তে আরও নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো বন্ধুরা, ঠিক আছে?
এই যে বন্ধুরা, ফেসবুক মনিটাইজ হওয়ার পরে একটা বড় সমস্যা, ফেসবুক পেজে প্রায় শর্ট ভিডিওগুলো কমসে কম 15 থেকে 20টা ভিডিও কপিরাইট চলে আসে। কপিরাইট চলে আসে কী কারণে? মিউজিকের কারণে। আমার ভিডিওয়ে কোনো সমস্যা ছিল না, যেগুলো ভিডিও ম্যাক্সিমাম ভাইরাল লেগে গেছিলো। একটা ভিডিও 70,000, 80,000 ভিউজ, 75,000। এই যেই সব ভিডিও ভাইরাল হয়ে গেছে, ম্যাক্সিমাম ভাইরাল হয়ে গেছিলো, সেই সব ভিডিওই কপিরাইট স্ট্রাইক এসে যায়, ইস্যু এসে যায়। তার জন্য 15-20টা ভিডিও আমাকে ডিলিট করতে হয়েছে। তার জন্য চ্যানেলটা একটু রিচ ডাউন হয়ে গেছে। আপনারা হয়তো সাপোর্ট করবেন, আরও নিজেকে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। হয়তো আরও ভবিষ্যতে আরও অনেক সমস্যা আসতে পারে, সেটা জানি না ভবিষ্যতের কথা। যদি না আসে ঠিকঠাক তাহলে তো অনেক ভালো, আর সমস্যা আসলে তো সেই সমস্যার সঙ্গে লড়াই করতেই হবে। আর একটা কথাই, আজকে যে এইখানে আমি আসতে পেরেছি বাবা মার আশীর্বাদে, দাদা দিদির আশীর্বাদে, আর সবচেয়ে বড় হলো আমার স্কেটিং টিম মেম্বার। আমাদের স্কেটিং টিম মেম্বারের সাপোর্ট না থাকলে হয়তো আজকে এত দূর আসতেই পারতাম না। তাদের নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ কাজের ফলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তাদের অত্যন্ত সাপোর্ট, তাদেরকে আমি যখন স্কেটিং ভিডিও নিয়ে যাই, হয়তো তাদেরকে প্রথম প্রথম কিছুদিন হয়তো আমার কাছে টাকা ছিল তাদের খাওয়ানোর জন্য, টিফিন করিয়ে দেওয়ার মতো সামর্থ্য ছিল, ততদিন করিয়ে দিয়েছি। তারপরে থেকে আস্তে আস্তে পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতিটা এতটাই খারাপ হয়ে যায় যে তাদেরকে স্কেটিংয়ে ভিডিও বানানোর জন্য নিয়ে গেলে তাদেরকে 10 টাকার খাওয়ানোর মতো সামর্থ্য ছিল না। তাও তারা আমার পাশে ছিল, আমার ভিডিও করার সাপোর্ট করেছিল। এই সাফল্যটা অধিকাংশই যায় সেই স্কেটিং টিম মেম্বারদের জন্য। এই স্কেটিং ভিডিওই প্রথম আমার আস্তে আস্তে ভাইরাল হতে শুরু করে। স্কেটিং টিম মেম্বারের যদি সদস্যরা আমার পাশে না থাকতো, সাপোর্ট না করতো, তাহলে এই জায়গায় হয়তো আমি কখনোই আসতে পারতাম না, কখনোই আসতে পারতাম না। ঠিক আছে বন্ধুরা, তার জন্য তাদেরকে আমারও এখন দরকার যে তাদেরকে তুলে ধরার চেষ্টা করা, তাদেরকে সাপোর্ট করা যতটা পারি। অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করতে না পারি হয়তো, তাদেরকে মানসিক দিক দিয়ে হয়তো কোনো প্রতিভাকে তুলে ধরার জন্য তাদেরকেও সাপোর্ট করা আমার দরকার। ঠিক আছে বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছেন Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে প্রায় 5000 ফলোয়ার হয়ে গেছে ফেসবুক পেজে, আর ইউটিউব চ্যানেলে 3000 ফলোয়ার হয়ে গেছে। বন্ধুরা আপনারা, আমি এখন স্কেটিং টিম মেম্বারদের বাড়ি যাব। আমার স্কেটিং টিম মেম্বারদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে, যারা আমাদেরকে এতটা সাহায্য করেছে, যাদের জন্য আমি এত দূর আসতে পেরেছি। তারা না থাকলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতেই পারতাম না কখনোই। এত দূর, এত বড় একটা জায়গায় অ্যাচিভমেন্ট করার মতো আমার সামর্থ্যই ছিল না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আমি এখন সেই স্কেটিং টিম মেম্বারদের বাড়ি যাওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। আমার কাছে খুব অল্প সময় আছে, আমি একটু বাজারে যাব, তাদের সঙ্গে একটু অল্প সময় দেখা সাক্ষাৎ করে এসে চলে আসবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিও লাস্ট অবধি অবশ্যই দেখতে থাকবেন। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, নিজের ঘরের ছেলে মনে করে, নিজের ছোটো ভাই মনে করে। বন্ধুরা thank you so much. এখন লাস্ট অবধি দেখতে থাকবেন, আমাদের স্কেটিং টিম মেম্বারগুলো আসতে চলেছে। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের স্কেটিং টিম মেম্বারের হেড, যে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এখন পর্যন্ত আছে আমাদের স্কেটিং টিম মেম্বারে। সে প্রথম থেকেই ভালো কাজ করে, অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে নিজে কিছু করার জন্য। এই যে স্কেটিং টিম মেম্বার শুভ ভাই কিছু বলবে।
হ্যালো বন্ধুরা, আমি শুভঙ্কর অধিকারী। আমার দাদার চ্যানেলটা সাপোর্ট করুন, এভাবেই পাশে থাকবেন।
Thank you bro, এইভাবেই পাশে থাকিস সারা জীবন। ঠিক আছে বন্ধুরা,
আমরা সবাই আছি, স্কেটিং টিম মেম্বারে সবাই আছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের skating team member main cameraman যে আছে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এখনও আছে। অনেক সমস্যা হয়েছে, অনেক ঝগড়া হয়েছে, তাও আমাদের সাথে এখনও আছে আমাদের স্কেটিং টিম মেম্বার যে হেড। এ ও সাইকেলের উল্টা পাশে বসে অনেকটা কিলোমিটার, 10 কিলোমিটার 12 কিলোমিটার বসে সাইকেলের উল্টা পাশে বসে সে ভিডিও করে, সে অনেক কষ্ট হয়, কিন্তু সে তাও আমাদের সঙ্গে স্কেটিং টিম মেম্বারের সাথে আছে। সেই skating team member Tushar Adhikari ভাই কিছু বলবেন।
তো বন্ধুরা, আপনারা যদি স্কেটিং ভিডিও দেখে থাকেন তো পেজটা অবশ্যই ফলো করে নেবেন আর আমাদেরকে অনেক অনেক করে সাপোর্ট করবেন আর কি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের স্কেটিং টিম মেম্বার রোহিত ভাই, রোহিত ভাইও খুব ভালো কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন রোহিত ভাই কিছু বলবে আপনাদেরকে।
আমি রোহিত বর্মন, আমি বিশ্বজিৎ বর্মন কোকোনাটের টিম মেম্বার। আপনারা যদি আমাদের স্কেটিং ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Thank you Rohit ভাই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের স্কেটিং মেম্বার আকাশ ভাই, ওই ফার্স্ট থেকে স্কেটিং করেছে, দেখতেই পাচ্ছেন। এই যে স্কেটিং মেম্বার কিছু বলবে।
তো বন্ধুরা, আমাদের দাদার চ্যানেলটা সাপোর্ট করে দেবেন। আমরা অনেক দিন থেকে আছি আমাদের টিমে, তো সবাই আছে, আমাদের ভাই ওরাও কিছু বলবে।
ঠিক আছে, thank you ভাই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের অভি ভাই, সে একটু ছোটো তো তার জন্য আমাদের স্কেটিং টিম মেম্বারে কম যায়, সে বাড়ি থেকে ধাওয়া দেয়, মনে করো অনেকটা সময় লাগে তো 4-5 ঘন্টা, তার জন্য কম যায়। ভবিষ্যতে হয়তো যদি বড় হয় স্কেটিং টিম মেম্বারটা টিম যদি থাকে আমাদের, অবশ্যই অভি ভাইকে আমরা নিয়ে যাবো। এই অভি ভাই কিছু বলবে।
নমস্কার, আমার নাম অজিত অধিকারী, আমরা বিশ্বদার স্কেটিং মেম্বার। আমাদের বিশ্বদাকে একটু সাপোর্ট করবেন।
Thank you so much Abhi ভাই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের স্কেটিং টিম মেম্বার জয় ভাই, এই যে দেখতেই পাচ্ছেন সেও খুব হার্ডওয়ার্ক করে, বাড়ির অনেক কাজ থাকে, সেই সব কাজের ফাঁকেও আমাদের সঙ্গে ভিডিও বানাতে যায়, তাতে আমি অনেক ধন্য। এই যে দেখতেই পাচ্ছেন জয় ভাই কিছু বলবে।
তো বন্ধুরা, আমি একটা জিনিস চাই যে বিশ্বজিৎ বর্মন নামে কোকোনাট একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে, সেটাকে প্রমোট করো, সেটাই চাই।
এবং ফেসবুক পেজ আছে, Thank you so much Joy ভাই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্কেটিং টিম মেম্বারের, আমাদের টিম মেম্বার না, ছোটো ছোটো ফ্যান আমাদের সদস্য, তারা সবসময় স্কেটিং টিম মেম্বারের স্কেটিং ভিডিও দেখে। এই যে দেখতেই পাচ্ছেন আমার স্কেটিং ভিডিও এখানে ছোটো একটা ভিডিও বানা হচ্ছে, সেখানে চলে এসেছে আমাদের স্কেটিং টিম মেম্বার। তোমরা কিছু বলবা? ঠিক আছে, thank you so much ভাই, এইভাবে পাশে থাকিস এবং ভিডিওগুলো দেখিস, ঠিক আছে? ধন্যবাদ।